এখন আমরা অনুপাতের মজার একটি অঙ্কের সমাধান করতেছি। দেখুন লেখা আছে আমার কি, ক এর 15% যদি খ এর 20%-এর সমান হয়, মানে ক এর 15% বলতে আমরা কি বুঝি, ক এর মানে তো গুণন, 15% মানে 100 বাই 50। এটা কি বলছে, খ এর 20%, তো খ এর মানে গুণন 20% বলতে আপনার নিচে হবে 100 উপরে 20 আমরা দিলাম। এটা দুইটা কি হবে বলছে, সমান হবে। ক এর 15%টা ইকুয়াল হবে কার সাথে, খ এর 20%। তাহলে আমাদের বের করতে হবে ক is to ক, মানে ক অনুপাত ক কত। এখন এই জায়গায় দেখেন সমানের বাম সাইডে এবং ডান সাইডে যখন সমান হয় বাম পাশ এবং ডান পাশ, তখন কিন্তু এটা কাটা। এদিকে 100 এদিকে 100 আমরা কাটলাম, এদিকে আমরা দিলাম 3 পাঁচা 15, এদিকে দিলাম 4 পাঁচা 20। তা আমাদের কি দাঁড়াইলো, এদিকে হলো 3 ক সমান সমান 4 খ। তাহলে এবার একটু এই জায়গাটা একটু খেয়াল করবেন, অনুপাতটা বের হয় কিভাবে। অনুপাত বলতে কিন্তু ভাগ। এই জায়গায় যদি আমরা লিখি কটা, আর এই জায়গায় ধরেন একটা আমি ভাগের মতো করলাম, কর সাথে কি আছে এই জায়গায়, কর সাথে আছে 3, তাহলে আমরা আর আর যদি গুণটা দিই 3টা কোন জায়গায় হবে দেখেন, এই জায়গায়। আর এই জায়গায় হবে কি খ, খর সাথে কি আছে 4। এই জায়গায় কর সাথে খ এর সহগ হয় আর খর সাথে ক এর সহগ হয়, মানে এখানে আমরা এই জায়গায় আনসার দিতে পারবো না যে 3:4, আনসার কিন্তু এটা না, আনসারটা আমাদের এইভাবে বের করতে হবে ভাগ আকারে। তাহলে আমার দাঁড়াইলো ক is to খ সমান সমান উপরটা কত 4:3, এটা হলো আমার আনসার। তাহলে আমাদের আনসার কত 4:3। আশা করি সবাই ভিডিওটি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।